আপনি যদি নতুন মালয়েশিয়া আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। একজন কর্মীকে মালয়েশিয়া আসার জন্য বিএমইটি রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত যে 6টি ধাপ পালন করতে হয়, এই 6টি ধাপ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলতেছি। ভিডিও শেষে আমি 2025 সালে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে একটা সুখবর দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া আসার জন্য একজন কর্মীকে সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হলো বিএমইটি রেজিস্ট্রেশন। বিএমইটি রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। আমি প্রবাসী অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে আপনি আপনার বিএমইটি রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। আপনি আপনার হাতে থাকা মোবাইল থেকে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়তো 200 টাকা খরচ হতে পারে, যেটা আপনি বিকাশের মাধ্যমে বাংলাদেশ মন্ত্রণালয়ে দিতে হবে। দ্বিতীয় ধাপ হলো মেডিকেল রেজিস্ট্রেশন। আপনাকে যেতে হবে একটা বৈধ রিক্রুটিং এজেন্সির কাছে, যাদের কাছে মালয়েশিয়া কর্মী প্রেরণের নিয়োগ অনুমতি আছে। বৈধ আড়াল সম্পন্ন রিক্রুটিং এজেন্সির হাতে আপনি আপনার পাসপোর্ট জমা দিবেন। পাসপোর্টের সাথে আপনি জমা দিতে হবে আপনার করোনা ভ্যাকসিন কার্ড, আর আপনি যে বিএমইটি রেজিস্ট্রেশন করছিলেন ওই বিএমইটি রেজিস্ট্রেশনের একটা কপি তাদের দিতে হবে। তারপর আপনার রিক্রুটিং এজেন্সি আপনাকে একটা ডেট দিবে যে এত তারিখে এই মেডিকেলে তোমার মেডিকেল সেন্টারগুলো চয়েস করে দেয় মালয়েশিয়া থেকেই। মালয়েশিয়া থেকে অনুমতিপ্রাপ্ত মেডিকেল সেন্টারে আপনি আপনার মেডিকেল করবেন। মেডিকেল রেজিস্ট্রেশনের প্রথমে আপনারা এরকম একটা স্লিপ দেবে, মাইগ্রেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এই ওয়েবসাইটে আপনার মেডিকেল রিপোর্টটা সাবমিট করতে হবে, সেটা করে দেবে আপনার মেডিকেল সেন্টারে। রিপোর্টটা অনলাইনে আসতে সময় লাগে 3 থেকে 5 দিন। আপনি মেডিকেলে ফিট হয়েছেন নাকি আনফিট হয়েছেন এটা আপনার চেক করতে হবে মাই IMMS এই ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটটা মালয়েশিয়ান। আপনার মেডিকেল যদি ফিট আসে তাহলে আপনার জন্য তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ হলো কলিং ভিসা ইস্যু। আপনার মেডিকেল যখন ফিট হয়ে যাবে তখন আপনার নামে একটা কলিং ভিসা শো করবে মালয়েশিয়ান ওয়েবসাইট থেকে। এটা শুধু আপনার একজনের নামে না, এটা একটা গ্রুপ থাকে। মালয়েশিয়া কলিং ভিসা হয় একটা গ্রুপে 10 জন, 20 জন, 30 জন এরকম একটা গ্রুপ থাকে। এই গ্রুপের মাধ্যমে আপনার কলিং ভিসা শো করবে। যখন আপনার কলিং ভিসা আসবে তখন আপনার জন্য চতুর্থ ধাপ। কলিং ভিসা নিয়ে আপনি আপনার জেলা কিংবা উপজেলায় যে প্রশিক্ষণ কেন্দ্র আছে ওইখানে গিয়ে 3 দিনের ট্রেনিং দেবেন। 3 দিনের প্রশিক্ষণ শেষে তারা ওই জায়গা থেকে আপনার একটা সার্টিফিকেট দেবে। তারপর আপনি আপনার ট্রেনিংয়ের সার্টিফিকেট আছে, ওই ট্রেনিংয়ের সার্টিফিকেট নিয়ে আপনি যাবেন জেলা বায়োমেট্রিক অফিস কিংবা ফিঙ্গারপ্রিন্ট অফিস, ওই জায়গায় গিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। আপনার ট্রেনিং করার শেষে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে আপনি আপনার এজেন্টকে জানাবেন যে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ। আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং যে ট্রেনিং করছেন ট্রেনিং সার্টিফিকেট এই দুইটা আপনি আপনার এজেন্টের কাছে দিবেন। এরপর আপনার কোনো কাজ নাই, আপনার সকল কাজ শেষ। পঞ্চম ধাপে আপনার ই ভিসা শো হবে। ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরপরই কিছুদিনের মধ্যে আপনার ই ভিসা শো করবে। তখন আপনার এজেন্ট ই ভিসা, ফিঙ্গারপ্রিন্ট এবং ট্রেনিংয়ের যে সার্টিফিকেট এগুলো নিয়ে বিএমইটিতে জমা দেবে। আপনার ট্রেনিং সার্টিফিকেট, ই ভিসা আর ফিঙ্গারপ্রিন্ট এই সমস্ত কিছু যখন বিএমইটিতে জমা দেওয়া হবে তখন হবে আপনার শেষ ধাপ, ষষ্ঠ ধাপ। সব কিছু যাচাই বাছাই করার পরে আপনাকে বিএমইটি থেকে দেওয়া হবে ম্যান পাওয়ার বা বিএমইটি স্মার্ট কার্ড, আমরা যেটাই বলি। ম্যান পাওয়ার হয়ে গেলে আপনার সব কাজ শেষ। আপনার এজেন্সি চাইলে বিএমইটি স্মার্ট কার্ড হাতে পাওয়ার পরের দিনে আপনার ফ্লাইট কেটে মালয়েশিয়া পাঠিয়ে দিতে পারে। ম্যান পাওয়ার হয়ে গেলে 5-7 দিনের ভিতরেই ফ্লাইট হয়ে যায়। এই সম্পূর্ণ ধাপ করতে সময় লাগে 20 দিন কিংবা 22 দিন। আমি যখন আসছি এই সমস্ত ধাপ A to Z BMET registration থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত আমার সময় লাগে মাত্র 26 দিন। এখন এরকম সময় কেন লাগতেছে? 2 মাসও তো লাগতেছে। আপনার A to Z BMET থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত, ম্যান পাওয়ার পর্যন্ত আপনি প্রতিটা ধাপ আপনি অনলাইনে হয়। মালয়েশিয়া আসার জন্য যতটা ধাপ আছে 6টা ধাপ, 6টা ধাপের প্রতিটা পেপার আপনি অনলাইনে পাবেন। Malaysian website my IMMS e service, এই ওয়েবসাইটে আপনি আপনার সম্পূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। মালয়েশিয়া আসার জন্য প্রতিটা ধাপ আপনি অনলাইন হতে হবে। এই প্রতিটা ধাপ পালন করা ছাড়া কোনোভাবে কোনো কর্মী মালয়েশিয়া আসতে পারবে না, এমনকি অনলাইন হতে হবে প্রতিটা ধাপ। আমি ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসার একটা সুখবর আছে।
সুখবরটা আমি কালকে যে নতুন ভিডিও করবো ওই ভিডিওতে আমি আপলোড দেবো। আমার আরেকটু তথ্য যাচাই করা বাকি আছে, ওই তথ্যটা আমি আমার হাতে পেয়ে গেলে আমি কালকে আরেকটা ভিডিও বানাবো, ওইটাতে মালয়েশিয়ান কলিং ভিসার একটা সুখবর নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখাবো আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, মালয়েশিয়ার যে কোনো আপডেট পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।